বনফুলের একটি ছোট গল্প, নির্ভর। বেরি বেরি হইয়াছিল, চেঞ্জে আসিয়াছি। শুনিলাম দিবাকরবাবুই এখানে বিচক্ষণ নির্ভরযোগ্য চিকিৎসক। তাহাকেই ডাকিয়াছিলাম এবং তাহার উপদেশাবলী মন দিয়া শুনিতেছিলাম। ডাক্তারবাবু বলিতেছিলেন, দেখুন, ওভারলোড করবেন না কখনো নিজেকে, অল্প অল্প খাবেন, বারে বেশি খেতে পারেন, কিন্তু একেবারে কখনো বেশি খাবেন না। আপনার হার্ট খারাপ, বেশি খেলে কষ্ট পাবেন। আর একটা কথা, and this is most important, rest, physical and psychical rest. বিশ্রাম করতে হবে। বেশি চলাফেরা করা, বেশি উত্তেজিত হওয়া, এসব একেবারে চলবে না। সভয়ে জিজ্ঞাসা করিলাম, উপন্যাস টুপন্যাস পড়তে পারবো তো? ডাক্তারবাবুর কাঁচা পাকা গোফের ফাঁকে ঈষৎ হাসির রেখা দিল। বলিলেন, উত্তেজনামূলক উপন্যাস না পড়াই ভালো, সাদামাটা গোছের হলে পড়তে পারেন। তাহার পর তিনি নাতিদীর্ঘ একটি বক্তৃতা দিয়া বুঝাইয়া দিলেন, মানসিক উত্তেজনায় হার্টের গতিবেগ দ্রুততর হয় এবং দুর্বল হার্টের গতিবেগ দ্রুততর হইলে তাহা বিপজ্জনক হইয়া থাকে। আমার হার্টের রিজার্ভ শক্তি নাকি খুব কম। বই পড়ার দরকার কি? সামনের জানালাটা খুলে দিয়ে সিনারি দেখুন। এমন চমৎকার সিনারি রয়েছে আপনার বাড়ির সামনে, দিব্যি দেখুন না বসে বসে। আপনার সময় কাটাবার ভাবনা কি? বুঝিলাম তর্ক করা নিষ্ফল। সিগারেট খেতে পারি? একদম নয়। অপ্রতিভ মুখে খানিকক্ষণ চুপ করিয়া রহিলাম। তারপর জিজ্ঞাসা করিলাম, খাবার কি কি খেতে পারি? খেতে সবই পারেন, কিন্তু সেটা লঘু পথ্য হওয়া চাই। গুরুপাক কিছু খেলেই কষ্ট পাবেন। তেল একদম চলবে না। আর এমন কোনো জিনিস খাবেন না যাতে পেটে গ্যাস হয়। দু একখান লাইট বিস্কুট কি টোস্ট, দু একটা ভাজাভুজি, কিন্তু ঘিয়ে, মাইন্ড that. একটু চা যদি সহ্য হয়, একটু দুধ কিংবা ডিম, দু একখানা হাতে গড়া রুটি, এইসব খাবেন আর কি, যখন যেটা স্যুট করে। খাওয়াটা নিজেই ঠিক করে নিতে হবে আপনাকে। কোন খাবার কাকে স্যুট করবে তা অফ হ্যান্ড বলা বড় শক্ত। কেউ এক কুচি শশা খেয়েই আইঢাই করে, কারো আবার এক কাপ দুধ খেলেও কিচ্ছু হয় না। দুটি জিনিস কেবল লক্ষ্য রাখবেন, ওভারলোড করবেন না, আর পেটে যেন গ্যাস না হয়, তাহলেই ভালো থাকবেন। ভাতটা খাবেন না। ওষুধ বিষুধ কিছু দেবেন কি? ওষুধ দিতে হবে বই কি, কাগজ দিন একখানা। পকেট থেকে চশমার খাপ বাহির করিলেন এবং খাপ হইতে বেশ পুরু রিমওয়ালা একটি চশমা বাহির করিয়া পরিধান করিলেন। টেবিলের উপর একখানা প্যাড ছিল, আগাইয়া দিলাম।
ডাক্তারবাবু পুরা দুইখানি পাতায় ঔষধের ফর্দ লিখিয়া দিলেন। দুইটি মিক্সচার, একটি গ্যাস নিবারক, অপরটি হৃৎপিণ্ডের শক্তিবর্ধক। একটি কোষ্ঠ পরিষ্কারক পুরিয়াও দিলেন, প্রয়োজন হইলে রাত্রে শুইবার সময় খাইতে হইবে। ভিটামিন বি ঘটিত একটা পেটেন্ট ঔষধও প্রত্যহ দুইবার করিয়া চলিবে। ইহা ছাড়া আপাতত সপ্তাহে 4টি ইঞ্জেকশন লইতে হইবে। একটি গ্লুকোজ 50 সিসি এবং 3টি ক্যালসিয়াম। ক্যালসিয়ামের কোর্স শেষ হইলে ভিটামিন বির ইঞ্জেকশন শুরু করিবেন। ভিটামিন বি বেরি বেরি হার্টের পক্ষে নাকি খুবই উপকারী। এসব ছাড়া তিনি ব্র্যান্ডি প্রভৃতি দিয়া আরেকটি মিক্সচার লিখিয়া দিলেন। সময় অসময় রাত বিরাতে যদি হার্ট বিগড়াইয়া যায়, এক দাগ খাইয়া ফেলিতে হইবে। ঔষধাদির ব্যবস্থা করিয়া ডাক্তারবাবু বলিলেন, রোজ দুবেলা আপনার ব্লাড প্রেশারটা মাপতে হবে। ডায়াস্টোলিক প্রেশার আর পালস প্রেশারটা দুবেলাই দেখা দরকার। বেশ। চশমাটি খুলিয়া খাপে পুরিতে পুরিতে বলিলেন, হ্যাঁ, আর একটা কথা মশাই, পূবে হাওয়াটি বাঁচিয়ে চলবেন। পূবে হাওয়া গায়ে লাগলে কি জানি কেন হার্টটা একটু বিগড়ে যায়। বেশ, পূবে হাওয়া লাগাবো না। চশমার খাপ পকেটে পুরিয়া ডাক্তারবাবু বললেন, আচ্ছা এবার উঠি তবে, আর কোনো ভয় নেই আপনার, চিয়ার আপ। সহাস্য মুখে পিঠ ঠুকিয়া দিয়া চলিয়া গেলেন। বিদেশে নির্ভরযোগ্য ডাক্তারবাবুটিকে পাইয়া নিশ্চিন্ত হইলাম। রাত্রে একটু যেন শ্বাসকষ্ট হইতে লাগিল। বুঝিলাম হার্ট গোল বাঁধাইয়াছে, বিবেকেও গোল ছিল। সন্ধ্যার সময় পুডিংটা একটু বেশি বোধহয় খাইয়াছি, সিগারেটও টানিয়াছি। তাহা ছাড়া যে উপন্যাসখানি পাঠ করিতেছি সেখানে জেমস জয়েসের লেখা, কমা ফুলস্টপহীন একটা কাঁচা বাস্তব ব্যাপার, হার্টের অপরাধ নয়। শুইয়াছিলাম, উঠিয়া বসিতে হইল। খানিকক্ষণ চুপ করিয়া বসিয়া রহিলাম। ভাবিলাম একটু পরে আপনিই বোধহয় কমিয়া যাইবে। কিছুক্ষণ কাটিয়া গেল, কমিল না। বাহিরে গভীর রাত্রি সা সা করিতেছে, কেমন যেন ভয় ভয় করিতে লাগিল। পাশেই পত্নী শুইয়া ঘুমাইতেছিল, তাহাকে জাগাইলাম। শোভা তাড়াতাড়ি ধর্মর করিয়া উঠিয়া বসিল এবং ব্যস্ত সমস্ত ভাবে মাথায় হাওয়া করিতে লাগিল। তাহার বিশ্বাস, মাথায় হাওয়া করিলেই সব রোগ সারে। খানিকক্ষণ হাওয়া করিয়াও যখন কোনো ফল হইল না, তখন বলিলাম, ভানুকে বলো দিবাকরবাবুকে আরেকবার ডেকে আনুক। ভানু আমার ভাই সঙ্গে আসিয়াছে, পাশের ঘরেই ছিল। বাইসাইকেল চড়িয়া সে অবিলম্বে বাহির হইয়া গেল। শোভা বলিল, ডাক্তারবাবু ব্র্যান্ডি দিয়ে সেই যে ওষুধটা দিয়ে গেছেন সেইটা খাও না ততক্ষণ, এনে দেবো? দাও। এক দাগ সেবন করিলাম। শোভা পুনরায় হাওয়া করিতে লাগিল। একটু পরে যে কারণেই হোক সুস্থ বোধ করিতে লাগিলাম। শ্বাসকষ্ট অনেকটা কমিয়া গেল। ধীরে ধীরে শুইতে পারিলাম। ভাবিতেছিলাম চাকরটাকে পাঠাইয়া ডাক্তারবাবুকে আসিতে বারণ করি। অকারণে ডবল ফি গনিয়া লাভ কি? এই তো খানিকক্ষণ আগে বিকেলবেলায় দেখিয়া গিয়াছে। ভানু আসিয়া প্রবেশ করিল। দিবাকরবাবু মারা গেছেন এক্ষুনি একটু আগে। সে কি, কি করে? সিভিল সার্জন বললেন, হঠাৎ হার্ট ফেল করে। উঠিয়া বসিলাম। শোভা আবার মাথায় হাওয়া করিতে লাগিল।